আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন টোয়েন্টি মিনিটস লাইভে। সো তোমরা সবাই জানো অলরেডি অনেকগুলো ক্লাস করছো, আহ ইংরেজির ক্লাস হয়তো বা একটু কম হয়েছে, কিন্তু তোমরা অলরেডি বুঝে ফেলছো যে আমরা বিশ মিনিটে আমরা ইম্পর্টেন্ট কিছু জায়গা থেকে আমরা আসলে আহ তোমাদের সাথে ইংরেজির কিছু খুবই ইম্পর্টেন্ট কিছু জায়গা থেকে কিছু আলোচনা করার চেষ্টা করবো আর কি। সো আজকে আসলে মূলত আমরা একটা fill in the gaps without clues দেখবো। আমরা আবারও বলছি, আজকে আমরা মূলত একটা fill in the gaps without clues দেখবো। বাট তার আগে তোমাদেরকে যারা আছো রেগুলার আমাদের ক্লাসটা করে থাকো, তারা শেয়ার করে দাও ক্লাসটা, বন্ধুদেরকে মেনশন করে দাও এবং কাইন্ডলি দ্রুত করে হচ্ছে জয়েন হয়ে যাও। যারা যারা আছো কমেন্টসে জানাও, আমি দেখতে পাচ্ছি তোমাদের, স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের গাজী ভাইয়া এবং ক্লাসটা শুরু করে দিচ্ছি। সো আসো, তাড়াতাড়ি আসো। আমরা আসলে মূলত যেটা দেখবো আজকে সেটা হচ্ছে fill in the gaps with suitable words, মানে আমাদের এখানে কোনো ক্লু দেয়া থাকবে না এবং এই ক্লু না দেয়া একটা প্রশ্ন কিভাবে খুব সুন্দর করে সলভ করা যায়। টেনশন নিও না, এটা ভাগ করা আছে, এত বড়টা আমরা একসাথে সলভ করবো না, আলাদা আলাদা করে করব। বাট একটু জাস্ট আসলে কোশ্চেনটা একবার পড়বো, আমরা একবার পড়ে দেখবো। আমরা ফিল ইন the gaps বলো, উইথ ক্লুজ বলো, উইদাউট ক্লুজ বলো, এই সমস্ত কিছু যদি আমরা কিনা না পড়ি, আবার বলি কোশ্চেনটা যদি আমরা একবার না পড়ি, বিশ মিনিটের লাইভ, আমি কিন্তু এখানে সবাইকে প্রেজেন্ট নিতে পারবো না, কমেন্টস নিতে পারবো না, বাট স্টিল তোমরা আনসার জানায় রাখো। জাস্ট একটু মনোযোগ দিয়ে বিশটা মিনিট ধৈর্য ধরো এবং দেখো যে আমাদের আসলে এখানে মানে কত সুন্দর করে জিনিসগুলোকে আসলে সলভ করা হয়। ওকে, হ্যাঁ আসে। আর পাশেই আমাদের ঝড় চলতেছে, ক্লাসের পেইড ব্যাচের ঝড় চলতেছে। সো কেউ যদি সেই আভাস পেয়ে থাকো সেটা শুনে ফেলতে পারো, শুনতে পারো, সমস্যা নেই। The Sundarbans provides a unique dash and a rich wild life dash গেল গেল এখানে একটা ফুল স্টপ আসবে, হ্যাঁ এখানে একটা ফুল স্টপ আসবে। According to the two thousand eleven tiger census, the Sundarbans has about two seventy tigers, although the previous rough estimates had suggested much higher dash close to three hundred. The eleven, the two thousand eleven census provided, census মানে কি? সেন্সাস মানে হচ্ছে জরিপ, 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 সেন্সাস আদমশুমারি বা শুমারি বা জরিপ, সেন্সাস মানে জরিপ বা শুমারি, provided the first ever estimate of tigers from the area. আচ্ছা, পুরো প্যাসেজটা আমরা পড়বো, কোনো সমস্যা নাই, বাট আপাতত আপাতত প্যাসেজটা পড়ে দু চার লাইন পড়ে আমরা এটা বুঝলাম যে আসলে মূলত এটা সুন্দরবন এবং বাঘদের নিয়ে লেখা। সুন্দরবন এবং প্যাসেজটা আসলে বাঘদের নিয়ে। এখন সমস্যাটা হচ্ছে এই প্যাসেজটা কেন আমরা আসলে নিয়ে আসলাম, শানে নজুলটা কি? এই কোশ্চেনটার শানে নজুলটা হচ্ছে কোশ্চেনটা একটু একটু হার্ড, প্লাস হচ্ছে এখানে এমন কিছু শব্দ আমরা ইউজ করব যেটা হয়তোবা টেকনিক গুলা জানলে, শিখতে পারলে, বুঝতে পারলে, ধরতে পারলে আমাদের যে কোনো পরবর্তী কোশ্চেন ধরা ইজিয়ার হয়ে যাবে। সো আসেন, the Sundarbans provides a unique কি হইতে পারে?
আ ইউনিক মানে সুন্দরবন আসলে আমাদেরকে কি দেয়? আ ইউনিক পরিবেশ, ইকোসিস্টেম, বাস্তুতন্ত্র, যেটাকে আমরা বাংলায় বলি বাস্তুতন্ত্র, ইউনিক ইকোসিস্টেম। আমার আসলে টেকনিকটা কি? টেকনিকটা কিছুই না ভাইয়া, তুমি আগে বাংলাটা বলবা। সুন্দরবন ইকোসিস্টেম, ইকোসিস্টেম। আচ্ছা, এটা তো ভাগ করা আছে, আমি পরবর্তীতে চলে যাচ্ছি। Sundarban, Sundarban, Sundarban provides a unique ecosystem, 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 system, ecosystem. Sundarban আমাদেরকে আসলে একটা ইউনিক ইকোসিস্টেম প্রোভাইড করে, একটা ইউনিক, একটা অনন্য বাস্তুতন্ত্র প্রোভাইড করে। সো এটা গেল, মানে আগে তুমি আসলে বাংলাটা বলার চেষ্টা করবা। সুন্দরবন আমাদেরকে কি দেয়? ইউনিক পরিবেশ, পরিবেশ না, পরিবেশ কথাটা বললে এনভায়রনমেন্ট হয়, আর ইউনিক এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট বললে এখানে আসলে জিনিসটা খুব ক্লিয়ার হয় না। তাহলে আমি কি বলতে পারি? বাস্তুতন্ত্র বলতে পারি। ইয়েস, আমরা যারা পড়াশোনা করি বিজ্ঞান বা জীববিজ্ঞান বা সাধারণ বিজ্ঞান, সেখানে বাস্তুতন্ত্র কথাটা কিন্তু আমরা শুনেছি। সো ইয়েস, বাস্তুতন্ত্র ইংরেজি হচ্ছে ইকোসিস্টেম। তাহলে পরিবেশের চেয়ে ইকোসিস্টেমটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট শোনায়। And a rich wild life কি হতে পারে? ওয়াইল্ড লাইফ, প্রথম কথা এখানে তো আসলে ফুল স্টপটা আসে নাই, ফুল স্টপ দিয়ে দিচ্ছি। ওয়াইল্ড লাইফ কি হতে পারে? একটা বন্য প্রাণীর, ওয়াইল্ড লাইফ, বন্য প্রাণীর কি হতে পারে? আবাসস্থল, আবাসস্থল, আবাসস্থল ইংরেজি কি? হ্যাবিটেট, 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 হ্যাবিটেট মানে হচ্ছে আবাসস্থল। হ্যাবিটেট মানে কি ভাইয়া? আবাসস্থল। দেখি কেউ আনসার দিচ্ছে কিনা। ওকে, এই তো ভেরি গুড, অনেকে আছো, সালাম দিচ্ছ যারা, ওয়ালাইকুম আসসালাম। এই নাম্বার বলছে ইকোসিস্টেম, ইয়েস। পরেরটা দেখি, ওকে আসেন। So a rich wild life habitat, বাসস্থান, আবাসস্থল। এখন এই বাংলাটা আমার তো মাথায় আসবে না ভাইয়া, হ্যাবিটেট কথাটা তো আবাসস্থল। আমি যদি রেসিডেন্স দেই, ওয়াইল্ড লাইফ রেসিডেন্স হবে, নাম্বার পাবা, বাট জিনিসটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট একটা ব্যাপার স্যাপার আছে। ওয়াইল্ড লাইফের সাথে হ্যাবিটেশন বা হ্যাবিটেটের এই জিনিসটার খুব সুন্দর একটা সমন্বয় বা মিল আমরা খুঁজে পাই। হ্যাবিটেট মানে হচ্ছে আবাসস্থল, আবাসস্থল, আবাস, আর হ্যাবিটেন্টস, হ্যাবিটেন্টস মানে বসবাসকারী, বসবাসকারী। যেমনটা আমরা পাই রেসিডেন্সে, যেমনটা আমরা পাই রেসিডেন্স, রেসিডেন্স মানে হচ্ছে আবাস, আবাস। দেখো এই কথা, এই শব্দগুলা এইভাবে মিলায় পড়লে মনে থাকবে। রেসিডেন্স মানে হচ্ছে আবাস, আর রেসিডেন্ট, রেসিডেন্ট মানে হচ্ছে বসবাসকারী।
তাহলে ডেন্ট থাকলে যে কাজটা করতেছে তাকে বোঝায় বসবাসকারী। এইভাবে করে একটু মিলায় পড়বা। হ্যাবিটেন্ট, হ্যাবিটেট মানে হচ্ছে আবাস, আর হ্যাবিটেন্টস মানে tents, T A N T S. লেখা না বুঝে গেলে একটু কাইন্ডলি বলো। হ্যাবিটেন্টস মানে হচ্ছে বসবাসকারী। ওকে, আসো। According to the two thousand eleven tiger census, মানে দু হাজার এগারো সালের বাঘ জরিপ গণনায় the Sundarban has about two seventy tigers. সুন্দরবনে কয়টা বাঘ আছে? দুইশো সত্তরটা বাঘ আছে। ওকে, পরবর্তীতে যাওয়ার আগে একটু কাইন্ডলি যারা আসো ক্লাসে তাদেরকে জানায় রাখি, আমাদের কিন্তু রেগুলার ভাইয়া টেস্ট পেপার সলভের ক্লাস কিন্তু রানিং, এবং একটু আগে আমরা গ্রুপে একটা চমৎকার ক্লাস করে আসলাম, এবং সেখানে যারা তোমাদের বন্ধু বান্ধব অনেকে হয়তো এনরোলড আছে তাদেরকে জাস্ট কাইন্ডলি একটু জিজ্ঞেস করো আসলে ক্লাসগুলোর মান কেমন, ক্লাসগুলো থেকে উপকারটা কেমন হচ্ছে, আমরা কি সময় নষ্ট করতেছি নাকি আমরা আসলে তোমাদেরকে যুদ্ধের জন্য প্রিপেয়ার করতেছি। এটা একটু জাস্ট আশেপাশে তো অনেকেই ভর্তি হয়েছে, আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে জাস্ট একটু জিজ্ঞেস করো। একটু আগেও আমরা একটা ইংরেজি ক্লাস নিলাম এবং এই ক্লাসগুলো রেগুলার চলে। তোমরা জানো বিশ মিনিটের মধ্যে আমরা আসলে আমরা বিশ মিনিটে তোমাদেরকে হয়তো সবকিছু দিতে পারবো না পৃথিবীর, জাস্ট একটা তোমাদেরকে একটা তোমরাও যেন টাচে থাকো আমাদের, তোমরাও যেন আসলে বিচ্ছিন্ন না হয়ে যাও, তোমাদেরও যেন একটা মানে ব্রেনের মধ্যে একটা টেনশন থাকে যে ভাই না আমার সামনে পরীক্ষা আছে, ঘুমান যাবে না, আমার বন্ধুরা টেস্ট পেপার সলভ ক্লাস করতেছে, আমি আর ঘুমাবো না, আমিও ভর্তি হয়ে যাবো, এরকম একটা টেনশন যেন তোমার মাথায় আসে। আর কোর্স ফি কিন্তু বেশি না ভাইয়া, কোর্স ফি মাত্র কত ভাইয়া? কোর্স ফি হচ্ছে মাত্র দুইশো টাকা। এবার আসো আরেকটা ছোট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যারা অ্যাডমিশন প্রি অ্যাডমিশন ক্লাস চাচ্ছ, যারা অনেকে আমাদের অনেকে পেজে মেসেজ দিচ্ছ যে ভাইয়া হ্যাঁ আপনাদের ক্লাসগুলো চমৎকার হচ্ছে, বাট টেস্ট পেপার সলভের পাশাপাশি আমরা আসলে প্রি অ্যাডমিশন ক্লাসও চাই। সেটা কোনটা হয়? আমাদের HSC প্লাস অ্যাডমিশন ব্যাচ, আমাদের স্বপ্নপূরণ ব্যাচ আছে, আমাদের অলরাউন্ডার ব্যাচ আছে, প্রচুর কোর্স চলতেছে আমাদের এখানে। বাট এখন আমরা নতুন করে একটা আসলে HSC প্লাস অ্যাডমিশন ব্যাচ, বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিক শাখা সবার জন্য আসলে একটা আমরা মানে কোর্স চালু করেছি। সেটাতে আমরা আসলে মূলত মূলত তোমাদের কোর্সের মেয়াদটা একটু দেখবা, এগারো মাস, এগারো মাস মানে এইখানে তোমার HSC র পরে যায় অ্যাডমিশন পর্যন্ত তোমাদেরকে আমরা আটকায় রাখবো। আটকায় রাখবো বলতে অফকোর্স মানে তোমরা আমাদের সাথে থাকবা, আমরা তোমাদেরকে ক্লাস করাবো। এগারো মাস মাত্র কত, একটু আমি অ্যামাউন্টটা না বলে একটু জাস্ট চোখ বুলাও, হ্যাঁ চোখ বুলাও, মাঝে মাঝে বলতে একটু লজ্জা লাগে এত কম টাকায় আসলে, যাই হোক কোনো সমস্যা নাই। DU dreamers তোমাদের জন্য আসলে তোমাদের কথা চিন্তা করে। সো এই কোর্সটা নতুন একটা কোর্স আমাদের এনরোল হয়ে মানে চালু হয়েছে, এখনই এনরোল করে ফেলো দ্রুত করে। আমরা পরবর্তীতে যাই, আমরা পরবর্তীতে যাই। অলদো কি ছিল আগেরটায় যে দুইশো সত্তরটা টাইগার আছে, ওকে দুইশো সত্তরটা বাঘ আছে, ভালো কথা। এই দুইশো সত্তরটা বাঘ কি করছে একটু দেখি। যদিও প্রিভিয়াস রাফ এস্টিমেটস, রাফ মানে হচ্ছে মোটামুটি আনুমানিক, মোটামুটি বা কি ভাইয়া আনুমানিক, সাদা কালিতেই ভালো দেখা যায়, এই জন্য সাদাটা ইউজ করতেছি। যদি দেখা না যায় কাইন্ডলি বইলো। আনুমানিক, মোটামুটি, আনুমানিক, আনুমানিক, আনুমানিক আমাদের যে জরিপ, আমাদের এস্টিমেটস গুলা, জরিপ গুলো আছে, সার্ভেস গুলো আছে, হ্যাড সাজেস্টেড আমাদেরকে জানিয়েছে, সাজেস্টেড মানে আমাদেরকে দিয়েছে, তথ্য দিয়েছে, much higher, has suggested much higher, much higher কি জানিয়েছে, আরো বেশি কি, আরো বেশি সংখ্যা জানিয়েছে, আরো বেশি সংখ্যা, সংখ্যা ইংরেজি কি দেখি কে বলতে পারে। তনি বলেছে পেইড ব্যাচে দারুণ ক্লাস করলাম ভাইয়া। এই যে অলরেডি দেখো কাউরে জিজ্ঞেস করছে ভাইয়া ক্লাস কেমন হয়েছে, এখানে এসে বলো না, এইটাই হচ্ছে আত্মার টান, বুঝছো মানে। Thank you so much Toni. Okay, হ্যাঁ সালাম দিচ্ছে অনেকে, একটু আনসার দাও দেখি। আমি সবার আনসার হয়তো পড়তে পারবো না যেহেতু আমাদের লাইফটা ছোট, বাট স্টিল দেখি, মানে অনেকেই আছে আমাদের সাথে, আমাদের সাথে জাস্ট একটু যুক্ত থাকো। ওকে, সো সংখ্যা ইংরেজি দেখি, নাম্বারস, নাম্বারস বলবা, নাম্বারস বলবা, দেখি ইউনিক কে কি বলতে পারে, কে ইউনিক, ইউনিক শব্দটা বলতে পারে। নাম্বারস তো ভাই সবাই বলবে, তুমি একটু একটু পশ হও, তুমি একটু তুমি একটু কি হও ভাইয়া, তুমি একটু সম্ভ্রান্ত হও। ওকে, এইটা আমরা বলতে পারি ফিগার্স, ফিগার্স, ফিগার্স মানে সংখ্যা, ফিগার্স মানে আরো বেশি, আরো একটা বড় সংখ্যা, ফিগার, ফিগার মানে সংখ্যা বোঝায়, ঠিক আছে, অনেক বড় একটা পরিমাণ বা সংখ্যা আসলে আমাদেরকে সাজেস্ট করে। যেটা ছিল কি, আগের যে জরিপগুলো আছে সেগুলোতে আসলে সংখ্যাটা একটু বেশি ছিল, সেই বেশিটা কি ক্লোজ টু থ্রি হান্ড্রেড, মানে দুইশো সত্তরটা তো দুই হাজার এগারো সালে বলা হয়েছে, আর আগের গুলো একটু বেশি ছিল, সেই সংখ্যাটা কত ছিল, সেই সংখ্যাটা একটু বেশি ছিল, মাচ হায়ার ফিগার, সেই সংখ্যাটা আরো বেশি বড় ছিল, সেটা ছিল তিনশোর কাছাকাছি, close to three hundred. The two thousand eleven census provided the first ever estimate of tigers from the area. <clears throat> আচ্ছা, ওই এরিয়া থেকে, সুন্দরবন এরিয়া থেকে দুই হাজার এগারো সালে যে বাঘ জরিপ গণনা হয়, তোমরা জানো জিকে যখন পড়বা তখন এরকম বাঘ গণনা পদ্ধতি, বাঘ কিভাবে গুনতে হয়, হ্যাঁ এই সব এই জিনিসগুলো থেকে প্রশ্ন আসে এবং এগুলো আমাদের পড়া লাগে। সো ওই যে বাঘ গণনার যে প্রথম জরিপ, সেটা ছিল দুই হাজার এগারো সালে প্রথম কিরকম জরিপ, এইটা প্রথম বৈজ্ঞানিক জরিপ ছিল। এইটা একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন যে দুই হাজার এগারো সালের এই যে জরিপটা, বাঘ গণনা জরিপ, এটা প্রথম বাংলাদেশে প্রথমবারের মতো বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি করা, মানে জরিপ করা একটা বাঘ গণনা জরিপ হচ্ছে আমাদেরকে আহ দেয়া হয়। সো এটাকে আমরা বলতে পারি scientific, scientific first scientific scientific estimate of tigers from the area, from the area. So scientific গেল, দেখি এটার আনসার। নাম্বার নিউমারাল, ইয়েস, না নিউমারাল তো অ্যাডজেক্টিভ ভাইয়া, একজন জিজ্ঞেস করছে নিউমারাল হবে কিনা, নিউমারাল অ্যাডজেক্টিভ, নিউমারাল হবে না, ডিজিট, ডিজিটস হবে, মানে এটা একটু বুঝো। ফিগার্স, মাচ হায়ার ফিগার্স, কেন ফিগার্স প্লুরাল হবে? কারণ ফিগার সংখ্যাটা তিনশো। আবার একটু দেখো, all the previous rough estimates, জরিপগুলো, জরিপগুলো একটু বুঝো, জরিপগুলো বলছে, জরিপগুলো, এটা আমি ভাবছি প্রবলেম হবে না তোমাদের, বাট এই জায়গায় সমস্যাটা হয়ে গেছে। দেখো তোমরা সবাই নাম্বার বলতেছো, তোমরা সবাই ডিজিট বলতেছো, বাট এটা কেন প্লুরাল হবে একটু বুঝো। তোমার জরিপ গুলো এস্টিমেটস বলছে, জরিপ কি একটা? জরিপ তো একাধিক, জরিপ অনেকগুলা, অনেকগুলা জরিপ তোমাদেরকে কয়টা নাম্বার দিবে? একটা নাম্বার দিবে না, অনেকগুলা নাম্বার দিবে। একটু বুঝো, অনেকগুলা নাম্বার দিবে। একটা জরিপ একটা নাম্বার দেয়, একটা ফলাফল দেয়, বাট অনেকগুলা জরিপ অনেকগুলা ফলাফল দেয়, এই জন্য হবে ফিগার্স। এই একটা এসের জন্য নাম্বার কাটা যেতে পারে, এটা একটা গ্রামাটিক্যাল বিষয়, একটু চিন্তা করো। এই এস্টিমেটস গুলা তোমাকে অনেকগুলা নাম্বার দিবে, এখন তুমি দিলা ফিগার্স, তুমি দিলা নাম্বার, তুমি দিলা ফিগার, তুমি দিলা নাম্বার, তুমি দিলা ডিজিট, তুমি তো জানবা যে ভাইয়া পরীক্ষা তো সেই হয়েছে আজকে, একদম একশো একশো। দেখলাম আইসা du dreamers এটার আনসার দেওয়া হয়েছে ফিগার্স, আরে ফিগার্স আর ফিগার তো একই জিনিস, কোনো সমস্যা নেই, পাঁচ মানে দশে দশ পাবো। পরে দেখলাম এ প্লাস মিস। ইংরেজিতে কেন আসলে এ প্লাস মিস হয়? পাস করি ঠিকই, ফেল যায় না, বাট এ প্লাস মিস হয় এই ছোট ছোট জায়গায়, এই সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলো আমাদের এই জায়গায় সমস্যা বলে আমাদের মানে এ প্লাসটা মিস হয়ে যায়। ওকে, এগুলো করা যাবে না, একটু খেয়াল রাখতে হবে। আসো আমরা পরবর্তী কোশ্চেনটা যাই, নেক্সট কোশ্চেনটায়। আমাদের বেশি কোশ্চেন নাই আর। Okay, tiger are frequent in the Sundarbans, tiger are frequent in the Sundarbans. I hope যে দেখা যাচ্ছে, হোপফুলি দেখা যাচ্ছে। Okay, tigers are frequent in the Sundarbans. Tigers কি ফ্রিকোয়েন্ট? টাইগার ফ্রিকোয়েন্ট, টাইগার কি ফ্রিকোয়েন্ট মানে ঘন ঘন, টাইগার বাঘ ঘন ঘন নাকি বাঘের আক্রমণ ঘন ঘন? ইয়েস, বাঘের আক্রমণ বলা যায়। Tiger attacks, attacks, tiger attacks. কেন অ্যাটাক্স বলবো? কারণ আর বলছে, কারণ কি বলছে ভাইয়া? আর বলছে। টাইগার অ্যাটাক্স, টাইগার অ্যাটাক্স, বাঘ আক্রমণ, বাঘের আক্রমণ, tiger attacks are frequent in the Sundarbans, এটা খেয়াল রাখতে হবে। অ্যাটাক বলে আসছে full. Okay, between zero to and fifty people are কি ইচ ইয়ার, মানে শূন্য থেকে পঞ্চাশ জন, মানে অলমোস্ট পঞ্চাশ জনের মতো প্রতি বছর কি হয়, অ্যাটাক হয় নাকি মারা যায়? মারা গেলেই তো সেই সংখ্যাটা আসবে। So are killed, are killed, আমরা কি বলতে পারি? আর কিল্ড, আর কিল্ড, মারা যায়। প্রতি বছর শূন্য থেকে পঞ্চাশ জন মারা যায়। ওকে ফাইন, মারা যায়। There is much more wild life here than just the, সেখানে আরো অনেক বন্যপ্রাণী আছে। Much more wild life, there is much more wild life, মানে এই সুন্দরবনে শুধু টাইগারই নাই, আরো অনেক বন্যপ্রাণীর বন্যপ্রাণীর জীবন আছে, বন্য জীবন আছে সেখানে, বন্য জীবন আছে। Here than just the, than just the. Okay, এখানে ছোট একটা জিনিস আমাদের হচ্ছে কেটে গেছে, সেটাতে than just the E F G, endanger tigers, endanger tigers, endanger tigers, সেটা আসলে আমাদের কেটে গেছে। Endanger tigers, endangered, Tigers, এটা একটু জাস্ট অ্যাড করে নাও, এন্ডেঞ্জার্ড টাইগার্স। ওকে, তারপরে আমরা বলতে পারি more importantly mangroves are a transition from the marine to, এই লাইনটা আপাতত আমরা এইখানে এন্ডেঞ্জার্ড ছিল, সেই এন্ডেঞ্জার্ডটা রেখে দিলাম। তারপরে এগুলো ছিল মোর ইম্পর্টেন্টলি ছিল, আপাতত রেখে দিলাম। Mangroves are a transition from the marine, মানে ম্যানগ্রোভস সমুদ্র অঞ্চল, এই সুন্দরবনের এই যে আমার লবণাক্ত অঞ্চল, ম্যানগ্রোভ অঞ্চল, এইটা আসলে ট্রানজিশন, এটা একটা রূপান্তর। কিসের রূপান্তর? মেরিন। মেরিন মানে হচ্ছে সামুদ্রিক। মেরিন মানে কি ভাইয়া? সামুদ্রিক। এটা অনেকে আসলে বুঝো না। আমাদের যে সি আছে, ওশেন আছে, এই নাউনগুলার একটা অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে মেরিন। মেরিন একটা অ্যাডজেক্টিভ ভাইয়া, মেরিন একটা অ্যাডজেক্টিভ। মেরিন আবার মেরিন নাউন হইতে পারে, মেরিন নাউন হইতে পারে। যেমন এখানে এই মেরিন, দা মেরিন, দা এর সাথে আর্টিকেলের সাথে যেই শব্দটা থাকবে সে নাউন হবে। মেরিন এখানে সমুদ্র বোঝাচ্ছে, আবার মেরিন সামুদ্রিকও বোঝায়। ওকে, অ্যাডজেক্টিভ হয়। The marine to fresh water, fresh water আমরা কি বলতে পারি? Fresh water, fresh water, fresh water, fresh water. Okay, fresh water আমরা বলতে পারি fresh water. And provide critical habitat. Mangroves provide critical habitat, বাসস্থান প্রোভাইড করে। ফ্রেশ ওয়াটার নিলাম আমরা এই জায়গায়, ফ্রেশ ওয়াটার নিলাম, এটা একসাথে নিব আর কি। Fresh water, fresh water, fresh water provide করে এবং মানে এটা একটা ট্রানজিশন। এই যে সুন্দরবন, এটাই হচ্ছে লবণাক্ত অঞ্চল, যে লবণের পানি আর যে আমাদের স্বাদু পানি, এটার মাঝামাঝি যে ব্রিজ, সেটাই হচ্ছে সুন্দরবন, এটা বলতেছে। ওকে, তারপর এন্ড প্রোভাইড, আচ্ছা ম্যানগ্রোভস এটা প্রোভাইড করে, কি প্রোভাইড করে? ক্রিটিক্যাল হ্যাবিটেট, খুবই ক্রিটিক্যাল, খুবই জটিল একটা বাসস্থান প্রোভাইড করে for numerous special small fish. আমরা কি বলতে পারি? ছোট মাছ, ছোট ছোট মাছ, small, numerous special, numerous special small fish, ছোট ছোট মাছের জন্য, ছোট ছোট মাছের জন্য এটা একটা বাসস্থান প্রোভাইড করে। Fish, crabs, shrimps and other crustaceans. Crustaceans মানে কি? এই শব্দের অর্থটা অনেকের কাছে কঠিন মনে হতে পারে। এই শব্দগুলোর জন্য আসলে এই যে প্যাসেজটা, আমাদের এই যে প্যাসেজটা দেওয়া আছে, এটা অনেকের কাছে কঠিন মনে হতে পারে। ক্রাস্টাসিয়ান্স মানে হচ্ছে, তোমরা যারা বায়োলজি পড়ছো, সায়েন্সের যারা আছে অনেকে বুঝবা, ক্রাস্টাসিয়ান্স এগুলো হচ্ছে মলাস্কা জাতীয় প্রাণী, মলাস্কা গ্রুপের প্রাণী। আমিও বায়োলজি পড়ছি সাত আট বছর আগে, সো ভুলে গেছি জিনিসটা অলমোস্ট। বাট ক্রাস্টাসিয়ান্স আসলে আমরা কাদেরকে বলি? যেমন কাঁকড়া আছে, লবস্টার আছে, অক্টোপাস আছে, যাদের খোলসটা হালকা হয়, যাদের হচ্ছে খুব লম্বা লম্বা মানে শক্ত পা নেই, তারাই হচ্ছে ক্রাস্টাসিয়ান্স। তারাই কি হয় ভাইয়া? ক্রাস্টাসিয়ান্স হয়। এই খোলসযুক্ত আবরণযুক্ত প্রাণী, তাদেরকে আমরা ক্রাস্টাসিয়ান্স বলি। সো এরকম যত ক্র্যাবস আছে, শ্রিম্পস আছে এবং আদার যত এরকম ক্রাস্টাসিয়ান শ্রেণীভুক্ত প্রাণী আছে, তাদেরকে কি করে? তাদেরকে আসলে মানে প্রোভাইড করে হ্যাবিটেট, ক্রিটিক্যাল হ্যাবিটেট, খুব ক্রিটিক্যাল, খুব একটা জটিল একটা বাসস্থান প্রোভাইড করে ম্যানগ্রোভ। আর কি করে? ক্রাস্টাসিয়ান্স that adapt, এই দ্যাট একটা রিলেটিভ প্রোনাউন, এটা একটু বুঝতে হবে। দ্যাট একটা relative pronoun, that, which, what, how, এই রিলেটিভ প্রোনাউনের আগের জনই সবসময় দ্যাটকে বোঝায়। বা এই দ্যাট কারা, এটা খেয়াল রাখবা, এই that relative pronoun হলে আগের জনটাই হবে। যেমন he is a man who can do this, he is a man who can do this, এই হুটা কে? এ ম্যান। এই ম্যানটা কে? হু। এই he is a man who can do this, who can do this, who এর হুটা রিলেটিভ প্রোনাউনটা ম্যানকে বোঝাচ্ছে। এইভাবে করে চিন্তা করতে হবে। So crustaceans, crustaceans adapt to, যারা কিনা আসলে অভিসংযোজন ঘটায়, অ্যাডাপ্ট টু অভিযোজন ঘটায়, অ্যাডাপ্ট টু বা খাপ খাওয়ায়, অ্যাডাপ্ট মানে খাপ খাওয়ানো, টু ফিড খাবারে, যারা আসলে খাবারের সাথে খাপ খাওয়ায়, to feed and to feed and to feed and to feed and dash and reproduce among the tangled mass of roots. Tangled মানে জটিল বা কি বলে এটাকে, জীর্ণ বা বক্র বা হচ্ছে মিশ্রিত, মিশ্রিত, মিশ্রিত। আমাদের যে ম্যাস অফ রুটস মানে আমাদের যে আগাগোড়া আছে, গোড়ালি, আমাদের যে শৈবাল আছে, হারবাল আছে, আমাদের যে রুটস আছে, আমাদের যে সামুদ্রিক যেই তৃণ আছে, ঘাসগুলো আছে, সেগুলোর যে একটা মিশ্রিত যেই মাস, আমাদের যেই আহ মানে যেই আমাদের জন মানে মাস মানে হচ্ছে এখানে বোঝাচ্ছে যে আমাদের তৃণ যেই আমাদের ঘাসগুলো আছে, এটা সমস্ত যেই আমাদের একসাথে যে দলটা, সেই দলের মধ্যে তারা আসলে রিপ্রোডিউস করে এই ক্রাস্টাসিয়ান্স অঞ্চলের এলাকার মানুষগুলা বা এই প্রাণীগুলা। এখন আসো কি চাচ্ছে, এই লাইনটা বুঝাই দিলাম। এখন মনে হচ্ছে যে ভাইয়া এত কঠিন লাইন, আসলে কি চাচ্ছে? কিছুই না, একটু জাস্ট খেয়াল করো। অ্যাডাপ্ট টু ফুড, তারা খাদ্যের প্রতি অভিযোজন ঘটায়। খাদ্য ছাড়া আর কিসের প্রতি অভিযোজন ঘটানো যায়? বাসস্থান বা শেল্টার, আশ্রয়ের সাথে। আমরা এইখানেও রেসিডেন্স নিতে পারি, শেল্টার নিতে পারি, হ্যাবিটেন্টস নিতে পারি, কোনো সমস্যা নেই। শেল্টার এই মানে তোমাকে দিয়ে দেবে অনেক বড় কিছু, বাট আনসার হচ্ছে ছোট। ছোট করে চিন্তা করো, তারা হচ্ছে খাদ্য এবং আশ্রয় বা বাসস্থানের সাথে তারা খাপ খাওয়ায়। কিসের সাথে খাপ খাওয়ায়? শেল্টারের সাথে। শেল্টার, শেল্টার, এইভাবে করে জাস্ট ছোট করে চিন্তা করবা। মানে অনেক বড় করে চিন্তা করার কিছু নাই, অনেক কঠিন করে চিন্তা করার কিছু নাই, জিনিসটা ইজি, জিনিসটা ইজি। প্রথমে হয়তো ভয় দেখেছিলাম যে জিনিসটা কঠিন, বাট এখন দেখো এইভাবে করে যদি ভেঙে ভেঙে একটু আলাদা করে একটু জাস্ট গ্রামার গুলো একটু চেক করো, তাইলে জিনিসটা ইজি ভাইয়া, আহামরি কঠিন কিছু না। সো এই ছিল আমাদের আমাদের টোয়েন্টি মিনিটস লাইভ। তোমাদেরকে thank you জানাচ্ছি, এবং পাশাপাশি আমাদের যে কোর্সগুলো চলতেছে কাইন্ডলি আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখো, যারা এখনো আমাদেরকে হচ্ছে মানে পেজে এখনো যুক্ত হও নাই। এবং টেস্ট পেপার সলভ আবার বলতেছি, ক্লাস চলতেছে, চমৎকার ক্লাস চলতেছে, প্রতিদিন ক্লাস চলতেছে। সো I hope যে এটা কি করব। সো এই ছিল আমাদের আমাদের আজকের আয়োজন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট ইংরেজি ক্লাসে। ততদিন ভালো থাকো, আল্লাহ হাফেজ।